কারণ করিমগঞ্জ নাম নিয়া, শ্রীভূমি নাম নিয়া বহুত প্রতিবাদ, বহুত লড়াই হয়, না না লড়াই হয়। যাই হোক, বিশেষ করিয়া একটা শহরের নাম করিমগঞ্জ সুপরিচিত, এটা বহুত পুরাতন নাম, সবাই করিমগঞ্জ বলিয়া নাম জানে। আজকে ওটারে আমাদের আসাম গভর্নমেন্টের সিদ্ধান্ত নিছেন শ্রীভূমি বলিয়া নাম প্রকাশিত করছন, ডিক্লিয়ার দিছন। এটা নিয়ে বর্তমানে একটা বড় আকারে খুব বেশি প্রতিবাদ চলে, কিন্তু এটা আসলে অসৌন্দর্য। একটা জায়গার যে নাম আছে এই নামটা পরিবর্তন করিয়া তেমন কোনো লাভ নাই, বরং ক্ষতি আমার জানা মতো। এর লাগি যে কোনো জায়গার নাম আছে, যেটা নাম আছে সেটা থাকা দরকার, থাকা আমার মনে হয় উত্তম। এটার কারণে অনেক মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি হয়েছে, জাতিগত বিভাজন সৃষ্টি, মানুষের মধ্যে মন মালিন্যতা সৃষ্টি। এটা বিশেষ করিয়া আসাম গভর্নমেন্টের চিন্তা ধারণা করিয়া যদি এটার উড্ডুল করা হয় তাহলে আমার মনে হয় ভালো হইল নে, ভালো হইব না দেখুন চাই, ভালো হইব। যেটা যে নাম আছে, আজকে দেখুন আমরা দেশ কোনো মানুষের দুই নাম থাকে, দুই নাম থাকে, থাকে না না দুই নাম থাকে। আমারও এলাকাত গ্রামও এক জায়গাত আগে তো এইভাবে সোশ্যাল মিডিয়া উন্নত আসলো না, আগে সিটির মাধ্যমে ছেলেরা গেছন মিজোরাম, ছেলেরা গেছন মুম্বাই, সিটি ফাটাইতে আব্বা আমি বালা আছি চিন্তা করিও না, কিছু টাকা আমি পোস্টাল করতে পাইছনি খবর কইবা। আমরা হুজাই যখন ফড়াত আসলাম দুই হাজার তিন ইংরেজিত ফড়াত গেলাম, তখন একমাত্র নতুন ডাব্লিউ এল এল ফোন বাইর হয়েছে আমরা, অর্থাৎ আর কোনো ফোন আসলো না, ল্যান্ড ফোন ইত্যাদি পাওয়া যাইতো না। আমরাও সিটি বাড়িতে দিতাম, আমরা সিটির খবর পাইতাম। বুঝক কাউ দুই হাজার তিন সাইটের পরে দেখলাম আস্তে আস্তে মোবাইল বাইর হয়েছে, আগে এটা আসলো না। সিটি আইছে আমরার এলাকাত তমজিদ আলী নামে, তমজিদ আলী নাম, বেটার নাম তমজিদ আলী, কোনো মানুষ জানেন না, সবে ডাকন খালাদ্দা, বুঝাইছে। সিটি আইয়া ঘুরিয়া গেছে গিয়া কোনো মানুষ তমজিদ আলী ফিয়নে পাইছে না। তালাশ করতে করতে কত তালাশ করলো, কোনো মানুষের তমজিদ আলী চিনে না। সিটি লাস্টে ঘুরিয়া গেছে গিয়া আবার নিজের হাত, কারণ দুই নাম হইলে বড় ব্যতিক্রম ধরে। আওলা দখলর নাম রাখার সময় সব সময় খেয়াল করবা, নামটা সুন্দর করি একটা নাম রাখবা। আমরা যে মায়া করিয়া এক ডাক ডাকুন মনা, আর বালা নাম আছে আব্দুর রশিদ, জান ও আদে মনা মনা সারায়, আর আব্দুর রশিদ আর জানেন না। হ্যাঁ, ফুড়িগুর নাম মনি মনি কইতে কইতে বিয়ার সময় শোনা যায় রুকসানা বেগম, আর সারায় ডাকুন মনি, ও খালি মনি মনি, দুই নামর দরকার কিটা, কত বেড়া লাগে। আজ দেখো বিশেষ করিয়া ওই যে নাম যেটা পরিবর্তন হয়েছে, আগে আসলো করিমগঞ্জ, এখন শ্রীভূমি। এটা যদিও লিখিত পড়িত হিসাবে শ্রীভূমি থাকে, সারার মুখে দি করিমগঞ্জ আইব, দুই নাম আইব, খালি ব্যতিক্রম ধরব, খালি মানুষের বুড়া লাগবই, তার কি অনেক অসুবিধা আইব, আইব না নাম।